নমস্কার বন্ধুরা, priyam Gardening আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি যে গাছটি দেখাচ্ছি আপনাদের, এটা আমার ছাদ বাগানে টবে রয়েছে। এটা হচ্ছে ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া ক্যামালিটা। গত বছর 5টা মতন ফল ছিল, এবছর দুটো তিনটে বেশি আছে। তো নভেম্বর মাসের আজকে 11 তারিখ। তো আজকে আমরা এর ফল টেস্ট করব এবং এর রিভিউ নেব যে এতে এখনও কতটা রস আছে, মিষ্টতা কী আছে। তার সঙ্গে দেখতে পাচ্ছেন নাগপুরের কমলাটা রয়েছে। এটা বেশ কিছু ফল ছিল, কিন্তু ওয়েদারের কারণে ড্রপিং হয়েছে, বর্ষার কারণে কিছু ঝরে গেছে। তো এর আমরা টেস্ট করে দেখবো এর মিষ্টতা কতটা এসছে, কী বৃত্তান্ত। এবং তার সঙ্গে রয়েছে আমার আরেকটি ভালো জাত, বা আমরা যেটা বলতে পারি সাতগুড়ি ভ্যারাইটির ইন্ডিয়ান মৌসাম্বি। এটা আমি সংগ্রহ করেছিলাম নদিয়ার বিসিকেভি থেকে। তো এতে ফল বেশ কিছু ছিল, কিন্তু একটাই এখন টিকাতে পেরেছি। তো এটাতেও খুব রস রয়েছে, এটাও আমরা টেস্ট করবো আজকে এবং দেখব ওভারঅল এটা কীরকম রেজাল্ট আসে। তো চলুন আজকে আমরা ফল টেস্ট করে নিই। এর মিষ্টতাটাও যথেষ্ট বেশি ছিল, গত বছর আমি টেস্ট করেছিলাম। কিন্তু একটা সমস্যাতে আছে, সেটা হচ্ছে কি এর কিন্তু রস শুকোনোর একটা সম্ভাবনা রয়েছে। তো চলুন আমরা টেস্ট করি। কিন্তু এখনও রস শুকায়নি, দেখুন রস কিন্তু এখনও যথেষ্ট রয়েছে। বেশ ভালো একটা ভ্যারাইটি, আমি গত বছর টেস্ট করেছিলাম। তো চলুন একবার টেস্ট করে দেখি আমি, আপনারাও টেস্ট করবেন। প্রিয়ম, তুমি একবার টেস্ট করো, আমি একটু টেস্ট করে নিই। এবছর কিন্তু ফলটা একটু দেরিতে হারভেস্ট করলাম, শুধুমাত্র রেজাল্ট নেওয়ার জন্য যে এতে রস থাকে কি না। এখন নভেম্বর, যথেষ্ট রস রয়েছে। বন্ধুরা, এর টেস্ট কিন্তু একদম আমরা বাজার থেকে যে ফলটা কিনে খাই হুবহু একই রকম, এবং এর মিষ্টতা কিন্তু আরও বাড়তে পারে। এটা বোঝা যাচ্ছে না যে আমরা কোথাকার ফল খাচ্ছি, এটা কিনে খাচ্ছি না গাছে। তো চলুন আমরা এরপরে কমলা লেবুতে চলে যাব। এই যে কমলা লেবুতে রয়েছে, এবং এটাকে আমরা এবার টেস্ট করে দেখব।
চলুন একবার টেস্ট করে দেখি এর মিষ্টতাটা কতটা আছে। আমরা কোনটা টেস্ট করবো? এটাই টেস্ট করি, চলুন। এটা এখনো রেডি হয়নি, আর কালারটাও আসেনি, যেহেতু আমি একটু ছাওয়াতে রেখেছিলাম। তো চলুন এটাকে একবার ভেঙে দেখি ফলের রস কীরকম আছে। রস যথেষ্ট রয়েছে, কিন্তু মিষ্টতাটা এখনও সঠিকভাবে পাওয়া যাবে না, যেহেতু নভেম্বর মাস। সো প্রিয়ম, তুমি চলে আসো, তুমি একটা টেস্ট করে দেখবে। প্রিয়মকে দিয়ে টেস্ট করাচ্ছি, আশা করি মিষ্টতাটা আসবে। দেখুন প্রিয়ম টেস্ট করে দেখুক, আমিও একটু টেস্ট করে দেখি। বন্ধুরা, মিষ্টতাটা একটু কম আছে, কিন্তু টক ভাব একদম নেই। ওভারঅল খাওয়া যায়। এখনও নভেম্বর মাস, ডিসেম্বর মাস সামনে আসছে, তো হামেশা এটা একটা ভালো ভ্যারাইটি আশা করা যায়। মিষ্টতাটা আরও বাড়বে যেহেতু এখনও। তো এই ছিল কমলা লেবুর টেস্ট রিভিউ। তো লাস্ট যে রিভিউটি আমরা দেখাবো সেটা হচ্ছে আমার সেই আর একটা বিখ্যাত জাত। তো এটাও আমি টেস্ট করিনি, দেখি এটা রস কেমন আছে এখনও। তো এটা টেস্ট করে দেখি। এটা সাতঘড়ি ভ্যারাইটির একটি ভ্যারাইটি, অসাধারণ বন্ধুরা। এতে কিন্তু প্রচুর রস রয়েছে, প্রচুর রস রয়েছে। প্রিয়ম একটু টেস্ট করবে? তো চলুন প্রিয়ম একটু টেস্ট করে নিক, আমি একটু টেস্ট করে নিই যে ভ্যারাইটিটা কীরকম। অসাধারণ বন্ধুরা, অসাধারণ,
অসাধারণ।
এতে প্রচুর রস রয়েছে। আমি একবার দেখাচ্ছি আপনাদের।
একটু দাও।
দেখুন, একটুখানি একটু কাটলাম, এতে পুরো রস ভর্তি, কীরকম জুস, প্রচুর জুস। এতে কিন্তু জুস শুকানোর কোনো সম্ভাবনাই এখনও দেখতে পাচ্ছি না। তো পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের অসংখ্য ধন্যবাদ দেখছেন। তো যারা এই ভিডিওটি যাদের ভালো লাগবে একবার সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। Thank you.